কেন পোস্ট করেন আপনারা? সাহস অনেক বেড়ে গেছে সবার। কিছু না বলতে বলতে না বলতে বলতে চুপ থাকতে থাকতে সাহস বেড়ে গেছে। কিছু বলি না বলে কি সাহস বেড়ে গেছে সবার? যেমন চায় তাই বলতে পারবেন আমাকে? দিন রাত নাই, খাওয়া নাই, কাজ নাই, একটা ব্র্যান্ডকে উঠানোর জন্য কাজ করি হিসাবে,
হ্যাঁ হ্যাঁ, লোকটার কথা বলতেছো?
রাইট? হ্যাঁ, ওই যে জামদানি শাড়ির পেজে, রাইট?
জামদানি।
জামদানি শাড়ির পেজের জন্য আমরা ওই যে ডালাতে পাঠাতে চেলাম না সেলিব্রিটিদের, রাইট?
আমরা সবাই দিলাম না?
হ্যাঁ, আপনি একটু জোরে কথা বলেন।
হ্যাঁ, কারণ আমরা সবাইকে দিলাম না, তুমি তো দিলাম শাড়িগুলো সবাইকে দিল না।
হ্যাঁ, ওই মহিলার কাছ থেকে স্ক্রিনশটটা নিয়ে এখন পোস্ট করা হয়েছে যে আমি নাকি 15টা শাড়ি চাইছি।
তাহলে চালু চাপা মানে উনি তো স্পন্সর করছে, তুমি তো সেটা।
ওকে ফাইন, thank you ভাইয়া, thank you. ওকে, এটা কাটো। সো ভিউয়ার্স, আপনারা জেনে গেলেন, সত্যতা জেনে গেলেন। সবকিছুর একটা সীমা থাকে, প্রত্যেকটা জিনিসের একটা সীমা থাকে। 5.2K মানুষ দেখছে এই মুহূর্তে সানশাইন ফ্যাশনের লাইভ শো এর জন্য। ডিজাইনার পিয়াল হোসেন আমাদের শো এর জন্য 15টা শাড়ি গিফটের ডালাতে চাইছিল, 15টা সেলিব্রিটির বাসায় পাঠানোর জন্য। আমার বাড়ি শখের আইডি থেকে নক করা হয়েছে, কারণ স্পন্সরটা আমার দেওয়া কথা হয়েছে। মানে না জেনে না জেনে একটা স্ক্রিনশট আপনারা পোস্ট করে দেন। মানে তুমি রাখো ফোন। আমি 15টা শাড়ি চাবো, আমি চাবো 15টা শাড়ি। আমি প্রতিদিন কয়টা শাড়ি লাইভ করি, কয়টা ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি, জানেন তো সেটা? এই যে পোস্টটা দেয়া হলো যে 15টা শাড়ি গিফট দিতে হবে জামদানি, what is this? না জেনে কেন পোস্ট করেন আপনারা? সাহস অনেক বেড়ে গেছে সবার। কিছু না বলতে বলতে না বলতে বলতে চুপ থাকতে থাকতে সাহস বেড়ে গেছে। কিছু বলি না বলে কি সাহস বেড়ে গেছে সবার? যেমন চায় তাই বলতে পারবেন আমাকে? দিন রাত নাই, খাওয়া নাই, কাজ নাই, একটা ব্র্যান্ডকে উঠানোর জন্য কাজ করি। আমার 15টা শাড়ি দরকার। আমি সেই জায়গায় আছি, যে কোনো ব্র্যান্ডে গেলে পুরো শোরুম আমাকে খালি করে দেয় যে আপু পরেন, আপনি পরে জাস্ট একটা ট্যাগ দিবেন আমাদেরকে, আর সেটার জন্য আপনাকে পেমেন্ট করবো, কারণ যে ড্রেসটা বিক্রি হবে সেটার কমিশন দিব আপনাকে।
টিস্যু দাও আমাকে। সবকিছুর বিচার হবে একদিন, জাস্ট এটা মাথায় রাখবেন এবং সেটা দেখে যাব ইনশাল্লাহ। সরি সানশাইন ফ্যাশন, আপনার লাইভে আমি অনেকক্ষণ সময় নষ্ট করেছি, বাট বিষয়টা আমার ক্লিয়ার করা দরকার ছিল। আমি ইনস্ট্যান্ট 2 সেকেন্ডে ক্লিয়ার করলাম, কারণ আমি তো জানি যে আমি বারিশা হক কখনোই 15টা জামদানি শাড়ি গিফট চাওয়ার মেয়ে না। আর যারা আজকে আমার এই কান্নার ভিডিওটা নিয়ে ট্রল করতেছেন, 6.3K viewers আছে, একদিন আপনাদেরকেও কানতে হবে, এটা মাথায় রাখবেন। চিল্লালেই আপনি সঠিক হয়ে যাবেন, এক্স্যাক্টলি। চিল্লাই না বলেই আপনারা মনে করেন যে অন্যরা সঠিক, আমি না। পানি দাও আমাকে।